দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় প্রবেশের জন্য রাজধানীতে বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে। এর মধ্যে ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশপথ হল গাবতলীর আমিনবাজার সেতু। এই প্রান্ত দিয়ে প্রতিদিন দেশের অর্ধেক জেলার মানুষ পারাপার হন। রাজধানী ঢাকার বিভিন্ন সড়ক এবং মহাসড়ক প্রশস্ত হলেও এর প্রবেশ পথগুলি সরু থাকার কারণে যানজট সমস্যাটা থেকেই যেত। তবে বর্তমান সময়ে ঢাকার বিভিন্ন প্রবেশদ্বারগুলোকে প্রশস্ত করা হয়েছে, যে কারণে আগের মতো ভোগান্তি নেই ঢাকায় প্রবেশ কিংবা বের হওয়ার ক্ষেত্রে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ছয় লেনের নতুন আমিনবাজার সেতু কিভাবে বদলে দিয়েছে গাবতলী আমিনবাজার এলাকার দৃশ্য। এই সেতুর দুপ্রান্তে আরও কিছু প্রকল্প গড়ে উঠেছে, যা এই প্রবেশ পথকে বদলানোর পাশাপাশি যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত ও সহজ করেছে। ভিডিওটির শুরুতে অনুরোধ জানাবো, যারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। একে একে ঢাকার প্রবেশপথের সড়কগুলি পাচ্ছে নতুনত্ব। দীর্ঘদিনের ব্যবহার হওয়া সড়কগুলি ধারাবাহিকভাবে পেয়েছে আধুনিকতার ছোঁয়া। সরু প্রবেশপথগুলি প্রশস্ততা পাচ্ছে কয়েক লেনের এক্সপ্রেসওয়ের আদলে। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ততম পয়েন্ট হল গাবতলী আমিনবাজার। এর মধ্যে অন্যতম হল গাবতলী আমিনবাজার সেতুটি। এই সেতুটি ঢাকা আরিচা মহাসড়কের উপরে অবস্থিত। নতুন পুরনো মিলিয়ে মোট বারোটি লেন রয়েছে এই সেতুতে। এবারের আসন্ন রোজার ঈদে স্বাচ্ছন্দ্যে ঘরে ফেরার সুফল পাবেন রাজধানীবাসী। প্রথমবারের মতো ঈদুল ফিতরে এই ব্রিজ ব্যবহার করে গ্রামের বাড়িতে ঈদ করতে যাওয়া মানুষ পুরোপুরি এই ব্রিজটি ব্যবহার করতে পারবেন। এর আগে গত বছর কোরবানির ঈদে ব্রিজটি ব্যবহার শুরু হলেও নতুন পুরাতন সব ব্রিজের সব লেন যান চলাচলের জন্য উন্মুক্ত ছিল না। তাই উত্তরাঞ্চল সহ দেশের প্রায় বত্রিশ জেলার মানুষের এই ব্রিজটি ব্যবহারের মাধ্যমে ভোগান্তিকে পেছনে ফেলে ঈদযাত্রা আরও আরামদায়ক হবে। ঢাকা আরিচা মহাসড়কের মাঝখানে অবস্থিত পুরাতন চার লেনের সেতুর পাশে নতুন করে আরও ছয় লেনের একটি সেতু নির্মাণ করা হয়েছে। ইতিমধ্যে সেতুটির নির্মাণ কাজগুলো শেষে সেতুর সব অংশ দিয়ে যানবাহন চলাচল করছে। এছাড়াও সেতুটির দুপাশে দেড় কিলোমিটার সংযোগ সড়কের পাশাপাশি গাবতলী অংশে থাকছে একটি গোল চত্বরযুক্ত ইন্টারচেঞ্জ।
প্রিয় দর্শক, আমরা ঠিক দাঁড়িয়ে আছি গাবতলী গরুর হাট এবং মোহাম্মদপুর বেড়িবাঁধের যে সড়কটি গেছে তার এই গোল চত্বরে, এবং দেখতে পাচ্ছেন গোল চত্বরটি চারপাশে রেলিং দেওয়া হয়েছে, এপাশে সুপ্রশস্ত ডিভাইডারগুলোতেও রেলিং দেওয়া হয়েছে এবং এ পাশে যে ডিভাইডারটি আছে সেখানেও কিন্তু একটি সুন্দর রেলিং দেওয়া হয়েছে।
দিন দিন দৃষ্টিনন্দন হয়ে উঠছে এই গোল চত্বরটি। সুবিশাল ডিভাইডারও প্রস্তুত হয়ে গেছে। এই গোল চত্বরটি আগের চেয়ে আরও সুন্দরভাবে ফুটে উঠছে। গোল চত্বরের বিশাল জায়গা জুড়ে সবুজ ঘাসে ভরে উঠছে। এর মধ্যে বৃক্ষায়নও করা হয়েছে। গোল চত্বরযুক্ত ইন্টারচেঞ্জটির সাথে বেশ চওড়া ও দৃষ্টিনন্দন রোড ডিভাইডার তৈরি করা হয়েছে। স্টেইনলেস স্টিলের বেড়া দিয়ে গোল চত্বরটিকে সাজানো হয়েছে।
মূলত এই জায়গাটির যে বিউটিফিকেশন, সেটি সবচেয়ে আকর্ষিত জায়গা হবে এই গোল চত্বরটি। সুবিশাল একটি গোল চত্বর দেখতে পাচ্ছেন, যেটি ইতিমধ্যে চারপাশ দিয়ে এভাবে স্টেইনলেস স্টিলের এভাবে রেলিং দেওয়া হয়েছে। সেভাবে গাছ লাগানো হয়নি, হয়তো এখানে কিছু সুন্দর গাছ লাগানো হবে সৌন্দর্য বর্ধনের।
এই প্রকল্পটির কাজ যেভাবে চলছে তাতে আশা করা যায় কয়েক মাস পরেই আগামী বর্ষায় সবুজায়নের মাধ্যমে আরও দৃষ্টিনন্দন হয়ে উঠতে পারে গাবতলী মোহাম্মদপুর বেড়িবাঁধ সড়কটির আশপাশ। গোল চত্বরের খুব কাছেই গাবতলী বাস টার্মিনাল। উত্তরবঙ্গ সহ বেশ কয়েক জেলায় চলাচলের জন্য ব্যবহার হচ্ছে এই বাস টার্মিনালটি। দেশের বিভিন্ন অংশে সড়ক পথে যোগাযোগের জন্য বাহনগুলি আমিনবাজার সেতু ব্যবহার করে। গাবতলীর গরুর হাট ও ট্রাক স্ট্যান্ড কিছুটা সরিয়ে ইন্টারচেঞ্জের মতো গোলচত্বর তৈরি করা হয়েছে। এছাড়া নতুন সেতুটির এক পাশ দিয়ে পথচারীদের হাঁটার জন্য ফুটপাত নির্মাণ করা হয়েছে। ফুটপাতের দুপাশে সেফটি রেলিং দিয়ে ঘিরে রাখা হয়েছে। আরেক দিক দিয়ে ব্যস্ত সড়ক থেকে আলাদা করেছে এই অংশটিকে। এখানে এখন পুরনো চার লেনের সেতুর পাশে দৃশ্যমান হয়েছে আট লেনের দ্বিতীয় আমিনবাজার সেতু। সেই সাথে নতুনত্বের স্বাদ পেতে যাচ্ছে পুরনো সেতুটিও। সেতুর রাস্তার রোড মার্কিং এবং সাইনবোর্ডও ইতিমধ্যে বসে গেছে। সেতু দিয়ে কোন গন্তব্যে কতদূর তা উল্লেখ আছে এখানে। সাইনবোর্ডের এই সৌন্দর্যকে ঢেকে দিয়ে হঠাৎ করে ব্রিজের উপর গজিয়ে উঠেছে একটি তোরণ। নির্মাণাধীন নতুন সেতুটির উপর আগে কখনো এভাবে রাজনৈতিক দলের তোরণ দেখা যায়নি। সেতুর গাবতলী ইন্টারচেঞ্জ থাকার কারণে ট্রাফিক সিগন্যালে আটকে থাকতে হবে না কোনো যানবাহনকে। এদিক দিয়ে গাবতলী, আমিনবাজার, বিমানবন্দর, সদরঘাট কিংবা মিরপুরের দিকে যেতে হলে যানজটে অপেক্ষা করতে হবে না কোনো যানবাহনকে। সব দিকের যানবাহনই এই ইন্টারচেঞ্জের সুবিধা পাবে।
ইতিমধ্যে মোহাম্মদপুর বেড়িবাঁধের দিক দিয়ে আসা যানবাহনগুলি সিগন্যালে কিংবা যানজটের ভোগান্তি থেকে রেহাই পেয়েছে। খুব স্বাচ্ছন্দ্যে আমিনবাজার ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন নিয়ে মিরপুর বেড়িবাঁধ দিয়ে আশুলিয়া কিংবা আবদুল্লাপুর টঙ্গীর দিকে চলে যেতে পারছে।
এখানে একটি চমৎকার ডিভাইডারের উপর রেলিং দেওয়া হয়েছে দুপাশ থেকে। এটা ঠিক আমিনবাজার নিচ দিক দিয়ে যে যানবাহনগুলো সেগুলো আসছে সরাসরি, এসে তারা এখন এই পাশ থেকে সরাসরি গাবতলী অথবা বেড়িবাঁধের দিকে চলে যেতে পারছে।
এই দৃশ্য দেখে যে কারো প্রাণ জুড়িয়ে যাবে, কারণ এই ব্রিজটির নিচ দিয়ে ইউটার্ন সুবিধা নিয়ে খুব সহজে যানবাহনগুলি গন্তব্যের দিকে যেতে পারছে। আগে এখানে সব প্রান্তের যানবাহনগুলির মাধ্যমে দীর্ঘ যানজট লেগে থাকত গাবতলী আমিনবাজার এলাকায়। সেতুর মিরপুর বেড়িবাঁধ অংশের দিকে একটি গোল চত্বর দৃষ্টিনন্দন হয়ে ফুটে উঠেছে। এদিক থেকে আসা যানবাহনগুলি ব্রিজের নিচ দিয়ে সহজেই জ্যাম ছাড়া যাতায়াত করতে পারছে। খুব অল্প সময়ে ইউটার্ন নিয়ে মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়ে পুরান ঢাকার সদরঘাটের দিকে চলে যেতে পারছে যানবাহনগুলি। এদিকে বিশাল গোল চত্বরের উপর একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। এই সড়কটি বর্তমানে দুই লেনের, তবে এটিকে বাবুবাজার পর্যন্ত প্রশস্ত করার পরিকল্পনা রয়েছে।
তো চারপাশে রেলিং দিয়ে ঘিরে ফেলা হয়েছে ডিভাইডারের মতো অংশ। এখানেও কিন্তু আসলে গ্রিনারি বা গ্রিন সবুজ চত্বর বানানোর জন্য হয়তো বা এটি করা হয়েছে এবং বিশাল বড় জায়গা এটি। এটিকে পুরোপুরি আসলে বিভিন্ন ধরনের হকার মুক্ত এবং এই জায়গাগুলো যেন নষ্ট না হয়, দখল না হয়, বিউটিফিকেশনের জন্য সুন্দরভাবে দুপাশে রেলিং দিয়ে জায়গাটাকে পুরোপুরি ঘিরে রাখা হয়েছে।
এমনিতেই গাবতলী আমিনবাজার এলাকা ঘিরে সরকারের ব্যাপক উন্নয়ন পরিকল্পনা আছে, যার কিছু কিছু বাস্তবায়ন হতে চলেছে। এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ ঢাকায় প্রবেশ ও বের হবার জন্য। তাই তো দূরপাল্লার যানবাহনের চলাচলের জন্য চারটি লেন আলাদা করে দেয়া হয়েছে ডিভাইডার দিয়ে, আর লোকাল ও ধীরগতির যানবাহনগুলোর জন্য দুপাশে রাখা হয়েছে আলাদা সার্ভিস লেন। ডিভাইডারগুলিকে সুন্দরভাবে রং করা হয়েছে, দেখতে বিদেশের রাস্তার মতো একটা ফিল পাওয়া যায়। সেতুর সাথে যোগ হচ্ছে ড্রেনেজ ব্যবস্থাও। পুরনো সেতু এবং নতুন সেতুর বাম পাশের অংশকে রাখা হয়েছে লোকাল ও ধীরগতির যানবাহনের জন্য। নতুন সেতুর মাঝের দুই লেনকে রাখা হয়েছে দূরপাল্লার যানবাহনগুলির জন্য। আমিনবাজার সেতু নির্মাণ হয়েছে তুরাগ নদীর উপর। নদী দিয়ে ছোট বড় পণ্যবাহী নৌযান চলাচল করে থাকে। বর্তমান ও পুরনো সেতুর পিলারগুলিকে নৌ দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে দেয়া হয়েছে নিরাপত্তা বেষ্টনী।
ব্রিজের পিলারের সাথে লাল রঙের লোহার ফ্রেম বড় নৌকাগুলোর ধাক্কা থেকে এই ব্রিজটিকে রক্ষা করবে। স্রোতের সময় নৌযানগুলি পিলারের সাথে সেতু পারাপারের সময় ধাক্কা খায় দেখেই এই নিরাপত্তা বেষ্টনী দেয়া হয়েছে। আমিনবাজার সেতুতে স্টিলের আর্চ সেতুর দুপাশে স্থাপন করা হয়েছে। দুশো দশ কোটি টাকার বেশি ব্যয়ে এই সেতুটির দৈর্ঘ্য প্রায় দুশো তেত্রিশ মিটার আর বারো লেনের সেতুটির প্রস্থ প্রায় চৌত্রিশ মিটার। আমিনবাজারের এ প্রান্তে হেমায়েতপুর থেকে দেশের তৃতীয় তথা দ্বিতীয় পাতাল মেট্রো রেলের লাইন চলে যাবে। এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের এই মেট্রো লাইনটি উপর দিক দিয়ে এসে আমিনবাজারে এসে ভূগর্ভস্থ লাইন দিয়ে ঢাকার ভেতরে প্রবেশ করবে। তুরাগ নদীর নিচ দিয়ে মেট্রো লাইন নির্মাণ করা হবে। এই লাইনটি হেমায়েতপুর থেকে ভাটারা হয়ে গাবতলী, মিরপুর দশ, গুলশান পর্যন্ত বিশ কিলোমিটার হবে। এই সেতুর মাঝখানে যে চারটি লেন তৈরি করা হয়েছে, এই চারটি লেনে প্রবেশ করলে এর দুপাশে তখন আর যাওয়া যাবে না। একেবারে সালেপুর ব্রিজে গিয়ে ইউটার্ন নিয়ে অন্য লেনে প্রবেশ করতে হবে, কারণ এখানে মাঝখানে চারটি লেন রাখা হয়েছে। এই চারটি লেনের দুপাশে ডিভাইডার করে দেওয়া হয়েছে, যার কারণে দেড় কিলোমিটার পথ আর দুপাশে যাওয়ার সুযোগ থাকছে না। গাবতলী থেকে আসা যানবাহনগুলি সরাসরি চলে যাবে চার লেন ব্যবহার করে। লেনগুলি আলাদা করার কারণে লোকাল যানবাহনগুলি লোকাল লেনে থাকবে। চার লেনের সড়ক ব্যবহার করে দূরপাল্লার যানবাহনগুলি নিরবিচ্ছিন্নভাবে চলে যেতে পারবে। রাজধানীর প্রবেশপথের ঢাকা আরিচা মহাসড়কের আমিনবাজার সেতুর পাশেই নবনির্মিত দ্বিতীয় আমিনবাজার সেতু। যানজট এড়িয়ে নির্বিঘ্নে রাজধানীতে ঢোকা ও বের হবার সুযোগ পাচ্ছে দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের দূরপাল্লার যানবাহন। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, পুরনো সেতুর চার ও নতুন সেতুর আট লেন সহ মোট বারো লেনে গাবতলী কেন্দ্রিক যানজটের নিরসন হবে। ফলে কমবে বাস টার্মিনালের সামনের সড়কের যানজট। এতে গতি আসবে সাভার আশুলিয়ার শিল্প কারখানার অর্থনীতিতেও। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।